আমরা এখন পায়ের জুতোটা খুলছি, পবিত্র স্থানে উঠবো আমরা এখন। সেই বিখ্যাত উপন্যাসিক নিহাররঞ্জন গুপ্তের মন্দির, পারিবারিক মন্দির, যেখানে তার বাপ ঠাকুরদা ঠাকুমারা পুজো করতেন। আপনারা দেখবেন, আমাদের সাথে থাকুন। আমরা সেই এখন মন্দিরটা আপনাদের দেখাবো। বসে আসো, মন্দিরটা দেখাবো। তুমি সামনে ঠাকুরটা দেখাও। আপনারা দেখছেন সেই মন্দিরটা, এই দেখেন মন্দিরটাও সুন্দর স্থাপত্য শৈলীর উপরে নির্মিত। সেই আগেরকার দিনের চুন সুরকির গাঁথনি যথারীতি কুড়ে বর্গার উপর দাঁড়িয়ে আছে মন্দিরটা। মন্দিরটা স্থাপত্য শৈলীও খুব ব্রিটিশ স্থাপত্য শৈলী তৈরি, খুব অদ্ভুত। দেখছেন, এই দেখেন, এই যে গোল পিলার, যেটা সাধারণত জমিদারদের বিল্ডিংয়ে দেখা যায়। ব্রিটিশরা যে ধাঁচটা ব্যবহার করত, ঠিক সেই ধাঁচটা দিয়েই তৈরি করা হয়েছে এই মন্দিরটি। যে মন্দিরে পুজো দিতেন সেই নিহাররঞ্জন গুপ্তের পূর্বপুরুষরা, বাপ ঠাকুরদাদারা, সেই দৃশ্যটা দেখছেন, মন্দিরটা আপনারা দেখছেন। আমরা এখন আছি নড়াইল জেলার লোহাগড়ার ইতনা গ্রামে উপন্যাসিক নিহাররঞ্জন গুপ্তের বাড়িতে আমরা আছি। সেই বাড়ির মন্দিরে আমরা আছি এখন। সেই মন্দিরের স্থাপত্য শৈলীটা দেখছেন আপনারা। সেই মন্দিরে প্রতিমা স্থাপন করা আছে, দেখছেন। এটা আমাদের আর ভিতরে যাওয়া সম্ভব নয়, পবিত্রতার বিষয় আছে। আমরা বাইরের থেকে আপনাদের মন্দিরের পুরো দৃশ্যটা দেখাচ্ছি। আপনারা দেখছেন প্রখ্যাত উপন্যাসিক ডাক্তার নিহাররঞ্জন গুপ্তের পৈতৃক মন্দির, ইতনা, লোহাগড়া, জেলা নড়াইল। আমরা সেখানে চলে আসছি আপনাদের এই মন্দিরটা দেখানোর জন্য। যে মন্দিরে আরাধনা করতেন, যে মন্দিরে প্রার্থনা করতেন, পুজো করতেন নিহাররঞ্জন গুপ্তের পূর্বপুরুষেরা, আপনারা সেই মন্দিরটা দেখছেন এবং মন্দিরটার স্থাপত্য শৈলী আপনাদের দেখালাম আমরা। আশা করি মন্দিরটা ভালো লাগবে। আপনারা দেখছেন সেই মন্দিরের অংশবিশেষ। এই দেখেন, ওয়ালের গায়ে দেখেন কত সুন্দর ফ্রেশ করা আছে এবং এটা সম্ভবত রিপেয়ারের কাজ চলছে। সেই কাজটা চলমান, রিপেয়ারের কাজটা চলতে থাকলে এবং এই কালের সাক্ষী এই নিহাররঞ্জন গুপ্তের মন্দিরটা টিকে থাকলে হতে পারে এটা বাংলাদেশের দর্শনীয় স্থানের অন্যতম, যেখানে হাজার হাজার লোক আসবে এই মন্দিরটা দেখার জন্য নিহাররঞ্জন গুপ্তের, এবং যেখানে রাজস্ব আয় হতে পারে গভর্নমেন্টের শত কোটি কোটি টাকা। আমি মনে করি আমাদের এগুলো টিকে রাখা দরকার। আমাদের কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে নিহাররঞ্জন গুপ্ত, যিনি 1911 সালে জন্মগ্রহণ করেন। আর জে মেডিকেল থেকে মেডিকেল পরীক্ষায় পাশ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনি বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করে বার্মা, চট্টগ্রাম সহ বিভিন্ন এলাকায় উনি সমরক যুদ্ধ করেন এবং আত্মমানবতার সেবায় নিজেকে নিয়োজিত করেন। উনি দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হলে উনি আবার এসে মেজর উপাধি ধারণ করে উনি আবার সরকারি চাকরিতে যোগদান করে মেডিকেল সেবায় নিজেকে নিয়োজিত করেন।
উনি বাংলাদেশে এসেছিলেন, অনেকবারই এসেছেন। উনি বাংলাদেশের কথা ভাবেন। উনি মাছে ভাতে একজন বাঙালি ছিলেন, যেটা তার জীবনী থেকে দেখা যায়। আপনারা দেখছেন নিহাররঞ্জন গুপ্তের সেই পৈতৃক বাড়ির মন্দির। ধন্যবাদ, আবার দেখা হবে, কথা হবে। আপনারা আমাদের সাথে থাকুন। মোহাম্মদ রেজাউল হক, স্টুডেন্ট লাইব্রেরী নড়াইল। কৃষকের কথা বলে, কৃষির কথা বলে, কৃষক টেলিভিশন ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।